মাশাআল্লাহ কতটা ভালো, বেশ ভালো হাই কোয়ালিটির মানে গাভী। তো এটা স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 5 নাম্বার গাভী, তো সঙ্গে একটা বাছুর রয়েছে। তো ভাই এটা কয় দাঁত? দর্শক দেখেন যে ভাইয়ের খামারে গাভীর অভাব নাই, আমরা অবশ্যই এগুলো সবগুলো গাভী একেবারে বাহিরে বের করে ভিডিও করব। দেখেন এখানে সব একেবারে হাই কোয়ালিটির গাভী থাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ মুশফিকুর আলম। আর দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার চাকলাতে মালিক ভাইয়ের আব্দুল মালেক ডেইরি ফার্মে। আর দর্শক এখানে আমরা বেশ কয়েকটি হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো ভাই প্রথমে যদি আপনার পরিচয়টা একটু বলতেন।
আমার নাম আব্দুল মালেক, বাড়ি বগুড়া গাবতলী চাকলা।
আর আপনার খামারের নাম?
খামারের নাম আব্দুল মালেক ডেয়ারি ফার্ম।
আব্দুল মালেক ডেইরি ফার্ম। আচ্ছা, তো ভাই আজকে মোট কতগুলো গাভী আছে?
গাভী আছে হলে 7টা,
তো দর্শক আজকে ভাইয়ের খামারে 7টা বেশ বড় বড় একেবারে হাই কোয়ালিটির গাভী আছে। দর্শক যাই হোক, জায়গা স্বল্পতার জন্য আমরা মোটামুটি 4টা বের করছি এবং ভিতরে আরো বেশ কয়েকটা গাভী আছে। আমরা গাভীগুলো সম্পর্কে ডিটেলস। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 1 নম্বর গাভী। এটা কয় দাঁতের গাভী ভাই?
2 দাঁত।
2 দাঁত। প্রথমবার নাকি?
হ্যাঁ, যে প্রথম।
আচ্ছা, কয়দিন টাইম আছে?
টাইম বোধ হয় আপনি 5-6 দিনের মতন নেবে হয়তো।
5 থেকে 6 দিন টাইম আছে। দর্শক দেখেন গাভীটা আপনাদের একটু দেখাই দিই। দেখেন শিং সামনের দিকে বাঁকা, দেখেন গলাটা দেখেন মাশাআল্লাহ, গলা কত চিকন, এরপরে তলা একেবারে নেমে গেছে আর কি।
অরিজিনাল ফ্রিজিয়ান।
দেখেন ন্যাসটা খাটো মাশাআল্লাহ কত ভালো তলা নামছে। তো ভাই এগুলো মোটামুটি কিরকম দুধ আশা করা যায়?
আল্লাহর রহমতে তাও 18টা, 18 প্লাস হওয়া লাগবে ইনশাল্লাহ।
তাই আচ্ছা। তো দর্শক দেখলেন আর কি, এবং ভাইয়ের খামারে এর আগে আমি বহুবার আসছি মাশাআল্লাহ, বেচাকেনা খুব ভালো হয়েছে এবং তো কোনো রিপোর্ট আসে নাই। দেখেন অনেক সুন্দর সুন্দর গাভী থাকে।
আমি গ্যারান্টি সহকারে গরু বিক্রি করি।
আচ্ছা, তো ভাই এটার রেট কেমন আসবে
হ্যাঁ, এগুলোর চাওয়া দাম হলো 2,35,000।
দাম? আচ্ছা, আর ভাই বেচা কিনা?
বেচা কেনা দরদাম করে নিতে হবে, অবশ্যই আছে।
আচ্ছা, কিছু তো দরদাম অবশ্যই হবে তাই না? দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 2 নম্বর গাভী। এগুলো জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। ভাই এটা কয় দাঁত?
এটাও 2 দাঁত। আমি 2 দাঁত 4 দাঁত ছাড়া বেশিরভাগ গরু কিনি।
ও আচ্ছা, এটাও 2 দাঁত। না বেশ বড় সড়ো গাভী অবশ্যই এটা 2 দাঁত।
হ্যাঁ
এখনো কয়দিন টাইম আছে ভাই?
ভাই, এটার টাইম আছে প্রায় 15-20 দিনের মতো।
তো দর্শক দেখেন এটা মোটামুটি আরো বেশ কিছুদিন টাইম আছে, 15 থেকে 20 দিন। আর দেখেন কোয়ালিটিটা দেখেন গাভীর দর্শক, দেখেন 4টা বান 4 জায়গায় আছে, এই যে নেস খাটো বেশ ভালোই মনে হচ্ছে দেখে। দেখেন দুধের রক পাইপও মোটামুটি দেখা যাচ্ছে, যেহেতু এগুলো প্রথমবার বাচ্চা দেবে আর কি, 2 দাঁত বুঝতে পারতেছেন।
এটা কেবল বাচ্চা গরু।
এগুলো থেকে কেমন দুধ আশা করা যায় ভাই?
এ ভাই, এগুলো 20 প্লাস হওয়া লাগবে প্রথম দিনে আল্লাহ রহমতে।
আপনার ধারণা 20 প্লাস হবে। আচ্ছা, এর আগে তো ভাই বাছুর সহ যেগুলো আমরা বিক্রি করছিলাম সব তো 20 প্লাস ছিল।
হ্যাঁ, 20 প্লাসে বেশিরভাগ গরু আমি বেশি কিনি।
ও আচ্ছা, তো এটার দাম কেমন আসবে?
এটার দাম চাওয়া 2,70,000।
আচ্ছা, আর বেচা কিনা কিছুটা দরদাম হবে আর।
বেচা কেনা মানুষ দরদাম করে আসে অবশ্যই।
আচ্ছা, তো দর্শক এটা 2 নম্বর গাভী বললেই হবে, আমরা 2 নম্বর গাভী বলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এটা। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 3 নম্বর গাভী, এটাও জাতে হলস্টেইন ফ্রিজিয়ান। এটা কয় দাঁত ভাই?
এটাও দুই দাঁত, এটা দাঁতেই নেবে।
এটাও 2 দাঁত। ও এখনো অদাঁত, প্রথমবার প্রেগনেন্ট।
হ্যাঁ
এ কয়দিন টাইম আছে?
এর টাইম আছে 13 দিন।
তো দর্শক এটা মাশাআল্লাহ তলে একেবারে নেমে গেছে আর কি, এখনো মোটামুটি 13 দিন টাইম আছে আর কি। এগুলোর দুধ কিরকম আশা করা যায় ভাই?
দ্বিতীয় ইনশাআল্লাহ।
20 প্লাস তো হবে নাকি? ইনশাআল্লাহ। আচ্ছা, তবে এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই 2,65,000।
2,65,000। আর হালকা কিছু দরদামের সুযোগ আছে। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 4 নম্বর গাভী, যাতে হলেস্টিয়ান ফ্রিজিয়ান।
অবশ্যই
তো ভাই এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই।
এটা 2 দাঁত না? এটাও কি প্রথমবার?
জি হ্যাঁ প্রথম।
তো দর্শক এটাও 2 দাঁতের গাভী, আপনাদের একটু আমি ঘুরে ঘাড়ে দেখাই আর কি। এটা প্রথমবার। আর এটা কি বছর ভাই সঙ্গে?
ষাঁড় বাচ্চা।
7 বছর। কয়দিন বয়স হয়েছে?
আজকের দিন গেলে 2 দিন হবে
তো দর্শক 2 দিনই 7 বছর, দেখুন বেশ বড় সড়ো হয়েছে আর কি। এগুলোর দুধ কিরকম আশা করা যায় ভাই?
ভাই। এগুলো দুধ 18 প্লাস হওয়া লাগবে।
তো দর্শক ওনার ধারণা 18 প্লাস দুধ হবে। বেশ বড় সাইজের একটা গাভী। সকালে মানে গাবাটা টানা হয়েছে না?
জি
গাবাটা আনছেন। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাও 2,65,000।
আচ্ছা, তো দর্শক দেখেন, আর যেহেতু এটা বাছুর সহ গাভী, আপনারা অবশ্যই নিজে এসে দেখে শুনে দহন করে নিতে পারবেন। অনেকে হয়তো বলতে পারেন যে ভাই এটা দুধ 5 লিটার হবে না।
আর 22 দুধ হবে, আমি 18টা গ্যারান্টি
আচ্ছা, তো যেটা হোক দহন করে নিবে, বাংলা কথা।
দোহান করে নেবে আল্লাহ রহমান।
হ্যাঁ, যেহেতু এটা বাছুর আছে, লুকানোর কোনো জিনিস নেই, আপনি নিজে এসে দু একদিন থেকে দেখে শুনে এত টাকা দিয়ে গাভী নেবেন।
জি দিয়ে নেবে
আমার ধারণা দু একদিন থেকে থাকার তো কোনো সমস্যা নাই না ভাই?
না, আল্লাহ রহমান থাকা খাওয়ার সমস্যা নেই,
ভাই বাসায় বসে এর আগের বার আসে আমি নিজেও ছিলাম, আর একটা ভাই দুইজন মিলে ছিলাম আমরা। তো দর্শক যাই হোক, নিজে এসে থেকে দেখে শুনে কি কি খাওয়াচ্ছে দেখে শুনে গাভী নিতে পারবেন।
দেখে শুনে নেবে। পারবেন।
স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 5 নাম্বার গাভী, তো সঙ্গে একটা বাছুর রয়েছে। তো ভাই এটা কয় দাঁত?
এটা 6 দাঁত হচ্ছে।
এটা 6 দাঁতের একটা গাভী না? এর আগে কি বাচ্চা দিছে?
জি হ্যাঁ, এর আগে এক বাচ্চা দিছে।
আচ্ছা, তো দর্শক দেখেন এর আগে অবশ্য একবার বাচ্চা দিছে, বেশ বড় সাইজের একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখেন। বাছুরের বয়স কয়দিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স কালকে বাচ্চা দিচ্ছে, আজকে একদিন হচ্ছে।
তো দর্শক দেখেন গতকাল বাচ্চা দিছে আর কি। এখনো মানে এটা কি বকনা বাছুর না? মানে ছোট, একবার একদিন বয়স হয়েছে, তো বুঝতে পারতেছেন ওভাবে হয়তো মাকে চিনতেইছে না। এখানে অনেক গাভী। তো এটা ভাই প্রথমবার দুধ কেমন হয়েছে?
প্রথমবারে দুধ দেওয়া আছে 18-20 করে ভাই। এবার তো আল্লাহ 22-23 দুধ হওয়া লাগবে।
মাশাআল্লাহ 18 থেকে 20 লিটার, হ্যাঁ 20 প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক তলা দেখেন আর কি, মাশাআল্লাহ কতটা ভালো, বেশ ভালো হাই কোয়ালিটির মানে গাভী। তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
এর দাম যাচ্ছে 2,55,000।
আচ্ছা, তো দর্শক দেখেন চাওয়া দাম 2,55,000। এবং স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছি এটি আজকের প্রতিবেদনের 6 নম্বর গাভী।
দর্শক এটা
এটা কি জাতের গাভী ভাই?
হলিস্টিন ফিজেন,
আচ্ছা, এটা কয় দাঁত?
6 দাঁত।
এটা 6 দাঁত। আচ্ছা, তো দর্শক একটু আপনাদেরকে গাভীটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখায় আর কি। এর আগে তো বাচ্চা দিছে না?
হ্যাঁ একটা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, যেহেতু 6 দাঁত দর্শক, এর আগে একবার বাচ্চা দিয়েছে আর কি। এখন কতদিন টাইম আছে ভাই?
এখন টাইম আছে, এখনো 15-16 দিনের মতন টাইম আছে।
তো দিনে 15 টাইম আছে আর কি। দর্শক দেখেন এই যে, খুব শান্ত না?
হ্যাঁ এক দোয়াতে যে আরাম, দেখ, হ্যাঁ খুব শান্ত। একদিন দেখেন এগুলো, বললেন দেখেন দেখেন, হ্যাঁ এটা কোনো সমস্যা নেই
দুধের ড্রেন গুলো দেখেন, রক পাইপ দেখেন দর্শক, যেহেতু একবার বাচ্চা দিছে এগুলো মানে খুব শান্ত হয় আর কি, কোনো কুতকুতে নাই, কোনো সমস্যা নাই। তো এটা দুধ কিরকম আশা করা যায় ভাই?
ভাই। প্রথম দিনে 20 প্লাস দো আছে, দো আছে।
20 প্লাস দোয়াছে। আচ্ছা, তো এটা দাম চাচ্ছেন কত ভাই?
দাম সহ 2,80,000।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা মালিক ভাইকে 6 নম্বর গাভী বলে চিনবে আর কি। তো দর্শক আমি বলি বারবার একই কথা বলতেছি, এগুলো গাভী কিন্তু দর্শক বেশ বড় বড় আর কি, মোটামুটি 5 ফিট 5 ফিটের উপরে ম্যাক্সিমাম গাভীগুলা। দর্শক স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের 7 নম্বর এবং শেষ গাভী, এবং মনে হচ্ছে এটা সবচেয়ে উঁচু গাভী নাকি ভাই আজকে সবচেয়ে বড় গাভীটা।
হ্যাঁ সবচেয়ে আমার খামারের বড়।
তো দেখেন দর্শকের দেখেন ভাইয়ের মাথার উপর দিয়ে, ভাই মানে 5 ফিট 7 ইঞ্চি হবে কম হইলেও, দেখেন ভাইয়ের মাথার উপর দিয়ে উঠে গেছে, দেখেন কত বড় গাভী এটা, এবং পিছন সাইডটা উঁচু।
হ্যাঁ
এটা কয় দাঁত ভাই?
আর দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। এত শান্ত শিষ্ট ভাই, হ্যাঁ একদম শান্ত শিষ্ট
একেবারে প্রথমবার না? দর্শক দুই দাঁতের একটা গাভী দেখেন প্রথমবার আর কি। কয়দিন টাইম আছে আর?
ভাই। টাইম আছে 27-28 দিনের মতো।
মোটামুটি মাসখানেক। তো দর্শক 27 থেকে 28 দিন টাইম আছে এখনো দর্শক, মোটামুটি মাসখানেক দেখেন। এবং এই গাভীটা কত বড় আর কি দেখেন, সত্যি সত্যি দেখেন।
বিরাট মানে
ভাই একটু দাঁড়ান তো দেখি, পিছনটাও ভাই একটু দাঁড়ালে বোঝা যাবে।
কিছু এত শান্ত শিষ্ট। ও ভাই গরু বিরাট
এবং বেশ বড় গাভী। এটার দুধ কিরকম আশা করা যায়
ভাই। এলে দুধ তো আশা করা যায় যে আর 27-28 লিটার হয়
আপনার ধারণা আর কি? তো দর্শক দেখেন যে এগুলো গলা চিকন দেখেন, এবং এর আগে এই সাইজের গাভীগুলো বিক্রি হয়েছে ভাই, যেগুলো ছিল তাই না?
আল্লাহ রহমত। সেদিন এর থেকে ছোট,
এই সাইজ ছোট ছিল না, এটা মানে সবচেয়ে বড়। দেখেন দর্শক আমি আপনাদের দেখাই, এবং এটা দেখা যায় যে দেখেন ভাইয়ের মাথার উপর দিয়ে উঠে গেছে, দেখেন
হ্যাঁ ওই মাথার উপর দেবো, আমি মাথার নিচ দিয়ে পার হয়ে যায়, নিচ দিয়ে পার।
দেখেন কত বড় গাভী, আপনাদেরকে হয়তো আমি দেখাইলাম আর কি। দেখেন এবার এটা দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া 3,60,000 টাকা।
3,60,000 চাওয়া দাম। আচ্ছা, তো ভাই দেখা যাবে যে অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসবে, এর আগেও আসছিল, যে দেখা যাবে অনেকে দু একদিন থেকে দেখে শুনে,
2 দিন না 4-5 দিন থেকে খাইয়ে আমার এখানে ঘুমোবে আর খাবে, খাইয়ে দেখে দুইয়ে মিল করে আল্লাহ রহমত নিয়ে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা দেখে শুনে নেবে। আচ্ছা, তো ভাই অনেকে দেখা যাবে যে হয়তো একটু ছোট গাভী নিতে চাবে 2 লাখের মধ্যে, আপনার এখান থেকে ওরকম দেখলাম না, সংগ্রহ করে দেওয়া যাবে না?
2 লাখের মধ্যে গরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ সংগ্রহ করে দেওয়া যাবে, জি হ্যাঁ গাভীর অভাব নাই,
আপনার যেহেতু গ্রাম থেকে সংগ্রহ করেন, গ্রামে তো খোঁজে গাভীর অভাব নাই, কেউ নিতে চাইলে যোগাযোগ করলে দেওয়া যাবে।
ইনশাআল্লাহ করে দেওয়া যাবে।
আর দর্শক আমরা এসেছিলাম বগুড়া জেলা গাবতলী উপজেলা চাকলাতে আব্দুল মালেক ডেইরি ফার্মে, মালেক ভাই আছে, তো আপনারা চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে এগুলো সংগ্রহ করতে পারেন।